বিউটি পার্লারের সৌন্দর্য দেখা পাগল হইছ রে যুবক, মনে মনে কইছ ডানা খাড়া ভরি। ঘরের মধ্যে আইনা দেখতেছো তোর মায়ের ডানা খাড়ে, বাবার ডানা খাইটা, কয় তোর ডানাও খারাপ। হঠাৎ পানি লাগছে, বিউটি পার্লারের সৌন্দর্যের ভ্যালুলেস হয়ে গেছে। এই বুয়া আলী সিনা, আমার একটা জবানের কথা যদি তোমার কলিজার মধ্যে আঘাত করে, তাহলে আমি যদি এই জিহ্বা নাড়াইয়া আল্লাহর কোরআন তেলাওয়াত করে করে এই বান্দার একটু ফু দেই, কেন অ্যাকশন হবে না? আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। সোহবত বয়ান করি ঠিক, সোহবতের দরকার, অন্তর ঠিক নেই। বলে আমি কি কম বুঝি, আমি আবার কার কাছে যাব, কার কথা মেনে আমি চলবো, আমি কি কম বুঝি? বাংলা ফরিন্নে যদি বলে আমার আলেম লাগে না, আমি বোখারিও বুঝি, কোরআনের বাংলাও বুঝি, লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, বোখারির হাদিস খুব বুঝে। এই ছাগল ফাগল যদি বলে আমার কেউরে লাগে না, তাহলে আমি মাদ্রাসায় ভরুয়া মোটামুটি কোরআন হাদিস পড়ছি, আমার তো আরো বেশি ভাব আসবে, আমি কেন বুজুর্গের কাছে যাব, আমি কি কম বেজিরগু? জিন্দগি মে বন্দগি তু কর नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा।
শাহ দৌলত সব ফকির ঘর নেক নেহি, শাহ দৌলত সব ফকির ঘর নেক নেহি, জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি মে বন্দগি কুন বন্দগি, বন্দগি বে জিন্দগি শর্মিন্দগি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহর ভয় তাকওয়া অন্তরে জমা করো, আল্লাহ পাক মর্যাদা বাড়ায় দিবেন। তবেই তাকওয়া মায়ের গর্ভ থেকে নিয়ে আসা যায় না, এটা অর্জন করতে হয়। বলে কোথা থেকে তাকওয়া তুমি অর্জন করবা? আল্লাহ কোরআনেই বলে দিলেন কুনু মা'আস সাদিকিন। আল্লাহর প্রিয় বান্দা যারা, তাদের একটু আলাদা পাওয়ার আছে, তাদের সাথে সংযোগ লাগাও। লিকুল্লি শাইইন মা'দিনুন মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। ভালো ভালো জিনিস রাখার গোডাউন আছে, তাকওয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দাদের কলব। তাদের নজর যখন লাগবে তোমার কলিজায় কলবে তাকওয়া চলে আসবে। এই পাওয়ার আল্লাহ সবাইকে দান করেন না। তাকওয়ার উপরে যারা মুজাহাদা করবে আল্লাহ তাদের এই পাওয়ার দান করবেন। এই পাওয়ারকে কোরআনের ভাষায় বলে ফুরকান, হাদিসের ভাষায় বলে ফেরাসাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। আল্লাহ বলেন, ও মুমিন, তাকওয়ার উপরে যদি প্রচেষ্টা চালাও, আমি আল্লাহ তাকওয়ার বদৌলতে তোমাকে ফুরকান নামের পাওয়ার দান করব। মা মা'নাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি। আল্লাহর দেয়া একটা নূরের আলো।
এই পাওয়ার নবী বলেন এর নাম ফেরাসাত। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনূরিল্লাহ। আল্লাহর প্রিয় বান্দাদের ফেরাসাতের পাওয়ার থেকে তোমরা সতর্ক। তোমরা যা দেখো না তারা অনেক কিছু দেখেন, নিজের চামড়ার চোখ দিয়া দেখেন না, আল্লাহর দেওয়া নূরের আলো দিয়া তারা দেখেন। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন খুতবা দিতেছেন, হঠাৎ খুতবার মাঝে একটা অপ্রাসঙ্গিক আওয়াজ দিলেন, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ও সারিয়া পাহাড় পাহাড় পাহাড়। ওমর যেখানে আওয়াজটা দিলেন সেখান থেকে সারিয়া দুই হাজার কিলোমিটার দূরে ইরানে যুদ্ধ চলে। সারিয়াকে জিজ্ঞাসা করা হলো, এই সারিয়া, ওমরের আওয়াজ তুমি শুনছুনি? সারিয়া বলে, কাছে বসে যেমন শোনা যায় তেমনই শুনেছি। আল্লাহ তাআলা এই পাওয়ার সবাইকে দেন না, যারা তাকওয়ার উপরে মজবুত হয়ে চলবে আল্লাহ তাদেরকে পাওয়ার দান করবেন। আর এই তাকওয়া অর্জন করার একমাত্র ঠিকানা আল্লাহওয়ালাদের নেক নজর। আল্লাহর প্রিয় বান্দাদের নজর যদি পড়ে যায়, ওই জায়গায় বান্দা তাকওয়ার ফুল ফুটে যায়। আকাশ থেকে বৃষ্টি পড়ে, সমুদ্রের ঝিনুকগুলো হাঁ করে তাকায় থাকে। আল্লাহর কুদরতের এক ফোঁটা বৃষ্টি যদি কোনো ঝিনুকের মধ্যে পড়ে যায়, আল্লাহর দয়ায় ওই ফোঁটাটা মুক্তায় পরিণত হয়ে যায়। এরে আল্লাহর গোলাম, এই জন্য মানুষ বড় দামি, আবার এই মানুষ পশুর থেকেও খারাপ। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ তাআলা বলেন, অধিকাংশ জিন আর মানুষ জাহান্নামে যাবে। কেন? আমি আল্লাহ এদের কলব দিলাম ভাবার জন্য, ভাবে না। চোখ দিলাম দেখার জন্য, দেখে না। কান দিলাম শোনার জন্য, শুনে না। আল্লাহ বলেন, উলাইকা কাল আনাম, এরা চতুষ্পদ জন্তুর ন্যায়। বলে না, বালহুম আদাল, এরা এর থেকেও আরো খারাপ। উলাইকা হুমুল গাফিলুন, এদের পরিণাম ফল হলো জাহান্নাম। যেই মানুষের এত মূল্য, সেই মানুষ সম্পর্কে আল্লাহ আবার সূরা আরাফে বলেন, এরা পশুর থেকেও বড় খারাপ। কোন মানুষ? যারা তাকওয়ার লাইনে নাই, নিজের মানুষত্বকে নিজে হারিয়ে ফেলেছে। অতএব মানুষ হওয়ার জন্য মানুষের কাছে যেতে হবে। আল্লাহর প্রিয় গোলাম, আউলিয়ায়ে কেরাম, ওলিয়া উলিয়াদের সোহবত ছাড়া আসল মানুষ হওয়া সম্ভব না। গরবা সুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহল হামেক সাবুদে আদমিয়ত লাহম শাহম পশতে নিস আদমিয়ত জুজরে যায় দোস্তে নিস। আল্লাহ তার প্রিয় গোলাম আউলিয়ায়ে কেরাম, ওলিয়ে কামেল, তাদের সোহবত আর নেক নজর নিয়া আল্লাহর প্রিয় মানুষ হওয়ার তৌফিক আমাদের দান করেন।